যে আমিও আছি
তোমরা ভালো আছো? এই যে আমার পাপাকে নিয়ে আবার চলে এসেছি।
মা, আমিও আছি।
কি করছো সবাই বলো বলো।
এই যা,
যা পড়তে বসো।
হ্যাঁ এইটা
পাপা কি দেখছো? কাকে দেখছো?
ও নিজেকে নিজে দেখছে,
ইস, এখন রান্না করতে হবে। কি ধরবে? এটা ধরবে, তুমি ধরবে এটা। কি হয়েছে? কি দাঁড়াবে? এই মা, নিন্টু নিন্টু। তো বন্ধুরা কেমন আছে সবাই? কাউকে তো দেখতে পাচ্ছি না।
কমেন্ট করছে।
দেখেছো বাবা, দেখেছো কেউ আসছে? মিষ্টু যাও, শিখা হয়েছে পড়াটা?
হ্যাঁ হ্যাঁ,
এখনই ধরবো। তো কে লাইভটা জয়েন করছো প্লিজ একটা লাইক দিও আর কমেন্ট করো। এ হে কি হয়েছে, কি হয়েছে? এই যে কে এসেছে বলো, কে এসেছে বলো? ভালো আছো তোমরা সবাই? কি করছো এখন সবাই? ও কি করছো এখনো? আমার চোখে এখনো ঘুম নেই। আমি আজকে ঘুমাবো না বলো, তোমাদের সাথে কথা বলবো। তোমরা কে কোথায় আছো কমেন্ট করো প্লিজ। তোমরা কে কোথায় আছো? আমি আজকে এখনো ঘুমাইনি আর ঘুমাবো না বলো। আজকে সারা রাত্রে মাকে পাহারা দেবে, তাই না?
মা আর আমি পাহারা দেবো, হাতিভাঙ্গা পাহারা।
হুম, কে কোথায় আছে, কে কোথায় আছে?
আজকে আজকে ভাই
welcome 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 বলো।
আজকে ভাই আর আমার মা দুজনেই পাহারা দেবে আমাদের পাড়াটা।
কে এসেছে?
কে এসেছে?
কাকে দেখছো? আর লাইভটা যে জয়েন করছে একটা লাইক দিয়ে কমেন্ট করো প্লিজ।
ডটে যাও, দেখবে পাওয়া যাবে লাইক।
ও যে যে হাসছে। হাই বলে দাও, হাই বলে দাও। হ্যালো, কি কে কি করছো সবাই বলো।
কমেন্ট করা যায় না নাকি?
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে আসবে আসবে আসবে, এসেছে। এরকম তুমি প্যান পরো নি? এ না, পাখি দেখো
মিন্টু পেন দেবো?
লাগবে না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নিংটু তো দেখি নাও ভাইয়ের।
ভালো আছো? ভালো আছো তোমরা সবাই? ভালো আছো? হ্যাঁ মিষ্টু মাথাটা সরাও। হ্যালো,
মা ভাই কেমনি করে আছে দেখো না।
হ্যাঁ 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 হাই বলছি। শাহিল ইসলাম, হ্যালো, বলো বলো
বলতো হাই
কেমন আছো? বাই বলছে, বাই বলছে। এই দাম, তুমি কি করছো বাবা?
বাই বলে চলে গেল, চলে গেল, যা চলে গেল।
না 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 না, ওই যে ওই যে দেখো দেখো, ও ও করতেই দেবে না, এই যে লাইভ লাইভটা করতেই দেবে না।
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও,
থাকুক থাকুক,
না দাও দাও দাও।
না না, ও মনে খিদা পেয়েছে।
নেই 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 বাবা রে, ওর পুতুলটা দাও না মা।
হুম,
হুম, এই যে ওর পুতুল। না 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 না, এ পুতুল।
কি করছিস? তো যারা যারা লাইভটা জয়েন করেছো প্লিজ একটা কমেন্ট করো।
আল্লাহ।
বৌদি তোমার ওই খোলা ছেলে ভালো লাগছে তাই, thank you. Dulal Barman, thank you baby. Hi baby Debashis, hi, কেমন আছো তোমরা?
এই পড়ে যাবে তো তুই পুতুলি।
দুলাল বর্মন, আমার বাড়ি আসামে। আর তোমার বাড়ি?
ও ডিঙ্ক চিকা ডিঙ্ক চিকা। এই যে এই যে এই যে আমাদের খেলার জিনিস, আমাদের আমাদের খেলার জিনিস। কাবু কুকি কুকি কুকি
আসামে এসেছো? নাকি আসাম থেকে বলছো? কেমন আছো? ভালো আছি।
মামা
বেবি দেবাশিস কেমন আছো?
কোথায়?
ভালো আছি, তুমি? দুলাল বর্মন, আমার বাড়ি কোচবিহার। ও তাই, কোচবিহার, জায়গাটা খুব সুন্দর। দুলাল বর্মন, আসামে লামডিঙে এসেছো? হুম, লামডিঙে থাকি।
ভালো আছো বেবি? দেবাশিস ভালো, ভালো থাকো সবাই, ভালো থাকো। হাই।
টিকটক।
টিকটক বলছে হাই। চ্যানেলটার নামই দিয়েছো টিকটক। কেমন আছো? ভালো আছি।
এই কি করছিস তুই?
যারা যারা লাইভটা নতুন জয়েন করছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে দু বছর ধরে বাচ্চার জন্য করতে পারিনি। এই যে এই যে আসছি, এখন আসবো, দাঁড়াও।
দাও না, তুমি ওর পুতুল লয়ে রেখেছো কেন?
আচ্ছা পুতুলটা দিয়ে দাও।
No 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 no। এই যে এই যে এই যে, আমি এখন পায়ে ঝুলা দেবো তোমাকে। হ্যাঁ
এমা এভাবে করিস না, দে আমাকে দে।
না না না, হবে হবে হবে।
না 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 না, এদিকে দে।
আরে না, আমি ওকে পায়ে ঝুলাবো।
দুলাল বর্মন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি লামডিং, আসাম লামডিং। কি করছেন?
না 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 না
আপাতত কিছু করছি না, করব। ওকে শোয়াবি না, এখন খাওয়াবো তো।
কি করছেন?
কিছুই করছি না, লাইভ করছি আর হাউস ওয়াইফ। কি হয়েছে? সংসার সামলাতে সামলাতে সব চুল ঝরে পড়ে যাচ্ছে, আর কি করব? টাইম মতন ভিডিও দিতে পারি না, তাই চ্যানেলটা ঠিক থাকছে না। দুলাল বর্মন, তুমি কেমন আছো?
বাবালে বাবা,
কি হয়েছে? আসো আসো, এই যে এই যে, এই যে দেখো তো কি, এই যে এই যে এই যে পাপা, এই যে এই যে দেখো আমার ছেলে, দেখেছো? ও দেখবো না, দেখবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাবা রে, চুল ছাড়ো চুল ছাড়ো চুল ছাড়ো। তো আমার মা বলছে। ও তাই?
ঠিক আছে, আপনার মা বয়স হলে তো আপনাকে তো আমি দেখিনি, তোমাকে তো দেখিনি। এখন এই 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 কি হয়েছে? খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
বাই, চলে গেছে।
ওর ঘুম পেয়েছে রে, ঘুমাবে। আচ্ছা আচ্ছা, ওকে ঘুম পাড়িয়ে।
আয় আয় আয়, এই যে
আজকের মতো এতটুকু থাকুক, আবার কালকে দেখাবে তোমাদের সাথে। বাই। ইস, পুচকাটা কাঁদছে তো, ওকে খাওয়াতে হবে। কি বলেছে?
বিশাল
মিষ্টি একটু ধরতো ওকে।
বিহার টিম ছাড়ো। এ ও ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা লে ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা লে।
ঠিক আছে, আবার কাল পরে কালকে দেখা হবে, ঠিক আছে? যে পাপাকে খাওয়াতে হবে, তাই ও ঘুমিয়ে পড়বে।
ও no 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 no.
তোমার চুল সামনে রাখলে সামনে রাখলে ভালো লাগবে, তাই? ঠিক আছে,
জামালে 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 বাবু, জামালে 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 বাবু, আইসিয়া সিঙ্গি তমতন হো I দুনা কে বুঝা।
এই কথা বলিস না। ঠিক আছে, বাই।
বাই। কে খালি কমেন্ট করছিল?
বেবিকে খাওয়াতে হবে তাই।